এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে একমাত্র the brand shop Rolam ভাই দিচ্ছে আপনাদেরকে, চলে আসবেন। ওয়াও, কালার দেখছেন পুরো মার্ক ফোন ভাই, দাদা দুইটা ভাই পাঁচশো পাঁচশো কমালাম জান, একষট্টি হ্যাঁ একদম সুপার ডিল।
দাম কমাই দেন না ভাই, একটু দাম কমান না ভাই, পাঁচশো পাঁচশো কমাই দিবেন।
এটা সবচেয়ে কম প্রাইস চলছে এখনই। এই কালারটা যারা খুঁজছেন নিয়ে, এটা কি মডেল? এস ফিফটি নিউ, মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি এক লাখ তিন হাজার নয়শো নব্বই, মানে এক লাখ চার হাজার টাকা তো এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই।
সবচেয়ে ফ্ল্যাগশিপ, ঠিক আছে, সবচেয়ে কম দাম দিয়ে দেন।
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ থাকলো আজকে, এটা হলো একদম মার্কেটের সবচেয়ে কম প্রাইস এবং ধামাকা ডিসকাউন্ট। দেখেন তো, হ্যাঁ একদম নতুন, মানে কি নতুন আসার লাগলো বিক্রি করে ফেলছে।
নতুন আসছে ভাই, Honor X seven C,
এই যে অনার এক্স সেভেন সি এখন টার্বো দেখলাম ভাই, এটা কিন্তু আমি আপনার হাতে আমি মানে একদম super deal, super price. Nothing two A plus কিন্তু আমাদের কাছে চলে আসছে, এটাও নিতে পারেন আপনি আমাদের থেকে। এটাও বারো জিবি ছাপ্পান্ন জিটি সিক্সটি আর কি, এই যে সিক্স sixty দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Realme G T sixty,
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, আট জিবি পাঁচশো বারো জিবি এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের থেকে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার তিনশো টাকায়, অস্থির
যে ফোনটা ভাই গ্রিন কালার ভাই, খুব ভালো লাগে। হ্যাঁ মডেল এস ফিফটি, মানে ভাই কোনটা কোনটা কোন তো
ভাই। একটা প্রো, একটা প্রো প্লাস,
কেমনে বুঝবো কোন? এই যে থার্টিন প্রো প্লাস আমাদের কাছে available, দেন লাল বক্সগুলো অনেকগুলো সাজানো আছে।
thirteen pro plus,
এই যে আমার হাতের সামনে আছে এই যে লাল box. Q Z nine S চাচ্ছেন, জাস্ট খালি আছে কম প্রাইসে কার্ড ডিসপ্লে আটগুলো
এটা কম প্রাইসে যারা কার্ভ ডিসপ্লে ফোন চায় ভাই, নতুন ফোন কেনার ক্ষেত্রে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে ভাই, একটা ভালো ফোন পাবো তো এই আশা তো সবাই করে।
হুম হান্ড্রেড পার্সেন্ট The brand শপে আসলে অবশ্যই আপনার ভালো অথেন্টিক ফোন নিতে পারবেন আমাদের শপ থেকে আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকে কিন্তু চলে আসছি বসুন্ধরা সিটির অন্যতম একটি ট্রাস্টেড শপে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন রাখা আছে, মোটরোলা, রিয়েলমি, এছাড়া কিন্তু আইকিউর ফোন পাবেন, ভিভোর ফোন পাবেন, ওপ্পোর ফোন পাবেন, শাওমির ফোন পাবেন, সব স্পেশাল স্পেশাল কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো ছাব্বিশ।
ভাই কিছু বলবে?
আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নুরুল আলম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি আশা করি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ভালো রাখার জন্য কিন্তু আজকে মোটামুটি অফিসিয়াল আনাউন্সার খুবই ভালো প্রাইস ছিল, কিছু ফোনের দাম পরিবর্তন মানে অনেক কমছে, কিছু বাড়ছে, বাড়তে থেকে এক দুটা ফোনের দাম একশো দুশো করে বাড়ছে, বাট এই মুহূর্তে অনেক ভালো প্রাইস। যারা ভিডিও দেখবেন একদিন অফার প্রাইস, আমি কিন্তু শনিবার ভিডিও যাচ্ছি, যারা রবিবার আসবেন শুধুমাত্র তারাই কিন্তু এই ভিডিওটা নিতে পারবেন, এবং যারা সোমবার আসবেন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন আপনার আপডেট কাঙ্ক্ষিত ফোনের প্রাইসগুলো। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করা আমাদের সব থেকে যে কোনো নতুন ফোন দিয়ে ভাই কিডনি আর বেচা লাগবে না আপনার। হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ উনষাট হাজার নয়শো নব্বই, I mean এক লাখ ষাট হাজার টাকা, মানে দুই লাখ পঞ্চাশ ছিল, ষাট ছিল, এখন এক লাখ ষাট হাজার টাকা দিয়ে একমাত্র the brand shop আমরা এই দিচ্ছি বেসমেন্ট টু একশো ছাব্বিশ টাকা। ইনশাল্লাহ যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে কিন্তু ইজিলি নিতে পারবেন, একদম মার্কেট সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস থাকবে এক লাখ উনষাট হাজার নয়শো।
মানে এটা বর্তমানে সবচেয়ে কম প্রাইসে আছে।
চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন।
ওকে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন প্রো নেবেন, সিক্সটিন প্রো ম্যাক্স নেবেন, আপনি কিন্তু ফোনটা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
সবগুলো আপ ফিফটিন প্রো ম্যাক্সও কিন্তু আমাদের কাছে আছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন সিঙ্গাপুরে। আর যে যেটা চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। তারপর এখনই সময়, আজকে দামি ফোন দিয়ে কেন বলবো এখনই সময় এস টোয়েন্টি ফোর আলট্রা নেওয়ার কেন, মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি এক লাখ তিন হাজার নয়শো নব্বই, মানে এক লাখ চার হাজার টাকাতে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি ছাপ্পান্ন ভিয়েতনাম ভার্সন আমাদের থেকে নিতে পারবেন।
এক লাখ চার হাজার টাকা ভিয়েতনামের, মানে একদম ব্র্যান্ড নিউ ফোনটাই বর্তমানে।
Dual SIM brand new inactive আমাদের সব থেকে
ওয়াও, দেখেন চমৎকার এস টোয়েন্টি ফোর আলট্রা এত কম প্রাইসে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম এক লক্ষ তিন হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার দুশো ছাপ্পান্ন জিবি, না দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ।
ওকে,
আপনি চাইলে কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা যেহেতু আছে, যে কোনো স্যামসাং মানে এভারেজ যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র কালকের অফার প্রাইস, যারা দেখছেন আজকে ভিডিও ইনশাআল্লাহ কালকে চলে আসবেন এই প্রাইসের জন্য। হ্যাঁ, তারপর জনপ্রিয় যে ফোনটা দেখাবো ভাই, আসলে আজকে সব ক্রাশ দেখাচ্ছি, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি সব ফোনই থাকবে আপনার।
মানে আজকে সব বড়গুলো দিয়ে শুরু করলেন, হ্যাঁ
এটা হলো ভাই নাইন প্রো এক্সেল, মানে সবচেয়ে ফ্ল্যাগশিপ এই মুহূর্তে, বাট আমার সবচেয়ে পছন্দের একটা ফোন ভাই।
সবচেয়ে ফ্ল্যাগশিপ, ঠিক আছে, সবচেয়ে কম দাম দিয়ে দেন
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ থাকলো আজকে। এটা হলো ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লাখ আঠারো হাজার টাকা, মানে এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই পিক্সেল নাইন প্রো এক্সেল একমাত্র the brand শপে দিচ্ছে।
এক লক্ষ। ওকে,
সো চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ, ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। আর চাইলে আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যারা ঢাকা বাইরে সুন্দরবন ক্রসের মাধ্যমে দেখছেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করুন, নাম ফোন নাম্বার দিলে আপনার জেলা শহর সুন্দরবন করেছে আমরা পার্সেল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আমি যে ফোনগুলো দেখাবো, মানে দামি ফোনগুলো দেখাবো, আসলে এখন কম দামি ফোনগুলো যেগুলো, পুরো ভিডিওটা কন্টিনিউ করে আশা করি খুবই ভালো লাগবে। মোটরোলা ফোনটা দেখাবো ভাই, কভার সহ কিন্তু খুব ভালো লাগে।
হুম হুম Motorola জি ফোরটি ফাইভ, হ্যাঁ
মোটরোলা কি মডেল ভাই? G forty five. যারা আপনার পাওয়ার চাচ্ছেন, পাওয়ারটা ভুলে যান, এখন জি ফর্টি ফাইভ অ্যাভেলেবেল চলে আসছে। এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার সাতশো টাকা, মানে একদিনের অফার প্রাইস।
আট
যারা আজকে দেখবেন কালকে আসবেন, বিশেষ করে তাদের জন্য অফার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার সাতশো টাকা।
আঠারো হাজার সাতশো টাকা। ওকে,
আর যারা মোটরোলা জি সিক্সটি ফোর নেবেন, রেড কালার আমাদের কাছে এই মুহূর্তে আছে অ্যাভেলেবেল, রেড কালার রাখবো বাইশ হাজার আটশো টাকা। রেড অলরেডি রেড কালার বাইশ হাজার আটশো, অন্য colour Motorola G sixty four কিন্তু বারো জিবি দুইশো, অন্য কালার এই মুহূর্তে স্টকে আসলে অবশ্যই ফোন দিয়ে আসবে বোঝো, কিন্তু এই মুহূর্তে রেড কালার অফার থাকছে বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো G sixty four. অন্যান্য কালারগুলো কি আরো কম না বেশি? আটশো টাকা। ওকে,
তারপর দেখলাম মোটরোলা এই G eighty five, আপনার আট একশো আড়াইশ আছে আমাদের কাছে এবং বারো দুশো ছাপ্পান্ন আছে, আট একশো রাখবো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
G eighty five, হ্যাঁ
মার্কেটের সবচেয়ে কম প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা জি এইটি ফাইভ, আট একশো বারো দুশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
কার্ভ ডিসপ্লে একটা ফোন, হ্যাঁ
হ্যাঁ, তারপর যারা চাচ্ছেন যে ফিউশন, ফিউশন কিন্তু দাম আগের তুলনায় অনেক কমে গেছে, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তেত্রিশ হাজার টাকা আট জিবি একশো দিতে পারবেন।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
আর যারা বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, মানে দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ওকে,
চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো নতুন ফোন ইজিলি নিতে পারবে। এই যে ভাই কিন্তু আমাদের থেকে ফিউশন একটা পুরাতন ফোন নিচ্ছে, গ্লাস লাগানো হচ্ছে, চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোনগুলো আমরা আরেকজনের কাছে সেল করবো।
হুম হুম ওকে,
তো চলে আসবেন বক্স ছাড়া ক্যাশ সহ, ইনশাল্লাহ ভালো প্রাইসে থাকছে আর কি। তারপর দেখো ভাই, এটা সবচেয়ে কম প্রাইস চলছে এখনই। এই কালারটা যারা খুঁজছেন নিয়ে, এটা কি মডেল? এস ফিফটি নিউ, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তেত্রিশ হাজার টাকা দিয়ে একটু ছোটো স্লিম ফোন যারা চাচ্ছেন এই ফোনটা তার জন্য বেস্ট হবে।
এইচ ফিফটি নিউ। আমার মনে হয় এটা একটা প্রিমিয়াম ফোন যারা চায় তাদের জন্য বেস্ট হবে, কারণ খুবই প্রিমিয়াম একটা ফোন এটা।
অনেক ছোট ভাই, ছত্রিশ সাতত্রিশ ছিল, এখন কিন্তু মাত্র আপনার হাতের লাগানো চলে আসছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই। মডেল এস ফিফটি নিউ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ।
হ্যাঁ, উফ, তারপর যে ফোনটা ভাই গ্রিন কালার ভাই খুব ভালো লাগে।
ওকে, অস্থির।
হ্যাঁ, মটোরোলা এস ফিফটি, মানে যারা খুঁজছেন এস ফিফটি কিন্তু গ্রিন কালার দাম কিন্তু বেড়ে যাওয়ার আগে আপনি কিন্তু নিয়ে নেই। এই মুহূর্তে যারা গ্রিন কালার নেবেন শুধুমাত্র কালকের অফার প্রাইস থাকছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এস ফিফটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা আমার। আবার বলছি ভাই, যারা আগে আসবেন নিতে পারবে। এই ফোনটা কিন্তু লিমিটেড স্টক, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো। এই ফোন কিন্তু অনেক বেশি হাইপ, মানে যারা চাচ্ছেন এই ফোন নিতে অবশ্যই ফোন দিয়ে অ্যাডভান্স করে চলে আসবেন। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো নতুন ফোন ইজিলি নিতে পারবেন। বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকান। তারপর দেখাবো মোটরোলা এজ ফিফটি প্রো, সবচেয়ে হাইপ করা ফোন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকাতে মোটরোলা এজ ফিফটি প্রো বারো জিবি ছাপ্পান্ন এই ডিভাইসটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এটা হলো আপনার একশো পঁচিশ ওয়াটের চার্জার দেওয়া আছে। আর যারা আট দু ছাপ্পান্ন আটষট্টি ওয়াট ওরা রাখবো হলো মাত্র তেতাল্লিশ হাজার টাকা। দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল, যার যেটা লাগবে অবশ্যই চলে আসবেন। এর মোটরোলা দেখালাম, এখন চলে যাবো আপনার Honor Honor X six B, এটা হলো ছয় জিবি একশো অফিস প্রাইস পনেরো হাজার টাকা, আমরা রাখবো মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, মানে সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসের এই ডিভাইসটা।
Honor B,
হ্যাঁ, তারপর ভাই এটা দেখলে মানে খুবই প্রিমিয়াম, দেখেন তো, হ্যাঁ একদম নতুন, মানে কি নতুন আসার লগে বিক্রি করে ফেলছে।
নতুন আসছে ভাই, অনার এক্স সেভেন সি,
এই যে অনার এক্স সেভেন সি, এটা হলো আপনার আট জিবি, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, অফিসের প্রাইস হলো বাইশ হাজার নয়শো নব্বই, আমি তেইশ হাজার টাকা। আমরা এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো একুশ হাজার নয়শো টাকা অনলি। অফার প্রাইস থাকছে একুশ হাজার নয়শো টাকা। যাদের লাগবে আমাদের সব থেকে কিন্তু ইজিলি নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো যারা স্টোরেজ বেশি চাচ্ছেন, এই যে Honor X eight B, storage বেশি চাচ্ছেন তারা, মানে কম প্রাইসে ভালো ফোন চাচ্ছেন তারা মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, আট জিবি পাঁচশো বারো জিবি এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের থেকে চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকায়, আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে।
একদম সুপার প্রাইস চলছে ভাই মার্কেটে, যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে নিতে পারে। আবার বলছি একদিন অফার কেন দিই, আনঅফিসিয়াল ফোন প্রাইসগুলো উঠা নামা করে, সেক্ষেত্রে আমরা একদিন দিয়ে চেষ্টা করি আর কি। হ্যাঁ, তারপর এই ফোন কিনলে কিন্তু আপনি গ্রিন লাইনের মালিক হতে পারবেন। হ্যাঁ, গ্রিন লাইনের মালিক মানে গ্রিন লাইন পরে আমরাও জানি, দেখছি, যারা পছন্দ করেন এক্স এম বি ফোনটা নিতে পারেন।
হুম হুম
এটা বারো জিবি ছাপ্পান্ন অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বারো জিবি ছাপ্পান্ন।
তিরিশ হাজার টাকা,
এটা কিন্তু ইন্টারন্যাশনাল আপডেট না দিলে কিন্তু আশা করি সমস্যা হয় না, আপডেট দিলে সমস্যা হবে আর কি। তারপর দেখাবো Honor two hundred, just to wow, মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
two hundred.
যারা এই যে একটু চার্জার দেখাই দিই, অনেকে বলবে ভাই এটা তো চার্জ, এই যে একশো ওয়াটের চার্জার সহ।
হুম হুম হুম
আর যারা চার্জার ছাড়া চাবেন এটা কম দাম, আর যারা ইন্টার আর যারা বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, ছেচল্লিশ হাজার টাকা।
এটা আনঅফিসিয়াল,
দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, কালার আছে, হ্যাঁ কালার আছে আনঅফিসিয়াল।
আনঅফিসিয়াল এটা, তাই তো? হ্যাঁ, ওকে,
তারপর দেখাবো আইকিউ, ভাই দেখলে মনে হয় বিশ হাজার টাকা, জেড নাইন লাইট, এটা হলো চার একশো আঠাশ আছে আমাদের কাছে, ছয় একশো আছে। চার একশো রাখবো হলো পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকা। আর আপনার ছয় একশো রাখবো হলো সতেরো হাজার টাকা, দুইটাই অ্যাভেলেবল আছে, ষোলো সতেরো, যার যেটা লাগবে অবশ্যই দেয়। ভাই এখনই সময় আপনার নিউ নাইন নেওয়ার।
নিউ নাইন, হুম হুম আইকিউ নিও নাইন, হ্যাঁ
ভাই ব্লু কালার দেখছেন কত প্রিমিয়াম, কত সুন্দর ফোনটা। New nine, new nine pro দুইটাই অ্যাভেলেবল আছে। নিউ নাইন আমাদের কাছে কালার আছে আপনার হোয়াইট কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, তিনটা কালার নিউ নাইন এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। একদম মার্কেটের সবচেয়ে কম প্রাইস এবং ধামাকা ডিসকাউন্ট মাত্র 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 চল্লিশ হাজার চারশো নব্বই, মানে চল্লিশ হাজার পাঁচশো টাকাতে বারো দুশো ছাপ্পান্ন নিউ নাইন পাওয়া যায় একমাত্র the brand শপে দিতে পারবে। অবশ্যই ঢাকা ভিডিও দেখে আসলে এই প্রাইসগুলো আপনি নিতে পারবেন।
ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ ভাই।
Hundred percent brand new inactive product অবশ্যই the brand শপে আপনাকে ভিজিট করতে হবে, বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশের মধ্যে। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন ইজিলি আমাদের শপে বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সেল করতে পারবেন। যার যেটা অবশ্যই লাগে অবশ্যই চলে আসবেন। আর যারা সুন্দরবন ক্লোজ হবে ভাই আসতে পারবো না, পাঁচ হাজার টাকা খরচ করে আসার দরকার না, আমি চেক করে নিজে ফোন দিই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে চলে যাবে আপনাদের কাঙ্ক্ষিত এলাকার প্রোডাক্টগুলো। তারপর দেখাবো ভাই যারা একদম গেমিং ফোন চাচ্ছেন, মানে এই ভিডিওটা ভাই তাদের জন্য বিশেষ করে আইকিউ জেড নাইন টার্বো, এটা নিউ নাইন দেখালাম, এখন টার্বো দেখালাম ভাই।
চমৎকার একটি ফোন ভাই,
এটা কিন্তু আমি আপনার হাতে আমি মানে একদম সুপার ডিল সুপার প্রাইস, শুধুমাত্র কালকের জন্য পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, মানে ছত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন আইকিউ জেড নাইন টার্বো নিতে পারবেন আমাদের থেকে।
কালকের জন্য তো অফার দিলেন ভাই, এই টাকা যদি কারোর কাছে না থাকে কিভাবে কিনবে?
হাতের পুরাতন ফোন থাকলে বক্স থেকে ক্যাশ মেমো ইনশাল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস দিচ্ছে আপনাকে ওই যে সেলিংয়ের জন্য, এবং আপনি যখন এক্সচেঞ্জ করতে পারবেন সর্বোচ্চ মার্ক। ভাই আমাদের সব ওরকম নয়, আপনি চাইলে কিন্তু ইজিলি বিক্রি করতে পারবেন, আপনি আটকে রেখা ওটা না কিনলে দেবো এমন অপশন নেই, আপনি চাইলে বিক্রি করতে পারবেন, চাইলে সেলও করতে পারবেন। ছত্রিশ হাজার টাকা বারো জিবি চাইনিজ, আমরা প্লে স্টোর আপনাকে ডাউনলোড করে দিব। হ্যাঁ, তারপর দেখাবো এই যে যারা আইকিউ জেড নাইন এস চাচ্ছেন, জাস্ট খালি আছে কম প্রাইসে কার্ভ ডিসপ্লে, আট জিবি একশো জিবি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর যে আট দুশো ছাপ্পান্ন নেবেন রাখবো হলো একত্রিশ হাজার আটশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম এটা কম প্রাইসে যারা কার্ভ ডিসপ্লে ফোন চায়, হুম হুম
তিনটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, আইকিউর একটা ফোন আট জিবি, কত ভাই? আট জিবি একশো আঠাশ জিবি, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চমৎকার একটা ডিল হতে পারে আপনাদের জন্য যারা নতুন ফোন চাচ্ছেন, কার্ভ ডিসপ্লের ফোন চাচ্ছেন, আইকিউর ফোন চাচ্ছেন, আমার মনে হয় বেস্ট একটা অফার হতে পারে এটা।
বেশ, তারপর যারা আইকিউ বিশ হাজার টাকার নিচে বাজেট ছয় হাজার এমপের চাচ্ছেন, আইকিউ জেড নাইন এক্স ছয় জিবি একশো জিবি মাত্র উনিশ হাজার ছশো টাকা, উনিশ হাজার ছশো টাকা।
উনিশ হাজার ছয়শো টাকা।
তারপর যারা Z iQOO Z nine S pro চাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট। এই যে মার্বেল কালার আর কি, যারা মার্বেল কালার চাচ্ছেন এই ফোনে আট একশো আঠাশ আমাদের কাছে আছে চৌত্রিশ হাজার আটশো টাকা, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এখন চলে যাবো আপনাকে রিয়েলমিতে।
রিয়েলমি, হ্যাঁ
রিয়েলমিটা কি C fifty five আট জিবি একশো জিবি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই, মানে আঠারো হাজার টাকা দিয়ে আপনি আট জিবি একশো জিবি এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
C fifty five, হ্যাঁ সতেরো হাজার নয়শো নব্বই, আট জিবি একশো আঠাশ জিবি, এটা মানে আনঅফিসিয়াল ভাইয়া।
হ্যাঁ, আনঅফিসিয়াল ফোনটা।
Okay,
হ্যাঁ, তারপর এটা হলো P one pro আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
P one pro,
এটা কিন্তু লক হবে, আমরা ইজিলি আপনাকে লক করে দেবো, ঘরে বসে আনলক করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি P two pro, just wow, আট জিবি একশো আঠাশ জিবি একত্রিশ হাজার নয়শো নব্বই।
okay, P two pro,
যারা বত্রিশ হাজার টাকা বাজেট করতেছেন একটা রিয়েলমি ফোন চাচ্ছেন, এটা পি টু প্রো নিতে পারেন, আট একশো আঠাশ। এটা তো কিন্তু লক থাকবে। লক কখন হয় জানেন? আপনি ইউজ করবেন দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস, এর মধ্যে যে কোনো একবার লক হবে, আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাকে লকগুলো খুলে দেবো আর কি। হ্যাঁ, তারপর যারা চাচ্ছেন নার্জো সেভেন্টি টার্বো আট একশো আঠাশ ছয় একশো ছয় একশো রাখবো চব্বিশ হাজার তিনশো, একদম মানে আনলক করা ফোন, নার্জো সেভেন্টি টার্বো ছয় জিবি একশো জিবি চব্বিশ হাজার তিনশো, আট একশো জিবি ছাব্বিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে আচ্ছা, ওকে
হ্যাঁ, আট একশো আশি নিলে গ্রিন কালার, আর আপনার ছয় একশো অন্য কালারগুলো আমাদের কাছে আছে। ভাই কোনটা কোনটা কোন তো
ভাই, একটা প্রো একটা প্রো প্লাস, কেমনে বুঝবো আমি তো জানি না ভাই।
কেমনে বুঝবো কোন?
এই যে এটা, এটা প্রো প্লাস, এটা প্রো প্লাস, এটা প্রো।
হ্যাঁ আচ্ছা আগে প্রো দেখাই, আপনার কথা শিওর হয় কিনা একটু হাতে নেন।
হ্যাঁ হ্যাঁ আমি শিওর এটা।
তো আপনি শিওর?
হ্যাঁ হ্যাঁ Realme thirteen pro.
হ্যাঁ এটা প্রো, thirteen pro আট দুশো ছাপ্পান্ন রাখবো হলো আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকাতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো নিতে পারবে এটা। আর যে আট একশো আট চাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম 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 হুম
তারপর এবার দেখাবো এটা কি Thirteen pro plus.
Realme thirteen pro plus.
হ্যাঁ এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ডিল, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা বারো দুশো ছাপ্পান্ন। আর যে আট দুশো ছাপ্পান্ন নেবেন আমাদের কাছে আছে, এটা রাখবো হলো আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা variant আমাদের কাছে অ্যাভেলেবল, যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, খুব ভালো প্রাইস থাকছে
Okay ভাই, সুপার ডিল তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
Hundred percent. নম্বর হচ্ছে না, বলে তো দিচ্ছি ভাই, লক হলে ভিডিওতে এরকম কেউ বলে না, আমি ওপেনই বলতেছি লক তো হবে, আমি ফ্রিতে আনলক করে দেবো ইনশাল্লাহ। আপনাদের ঘরে বসেই করতে পারবেন, জাস্ট আমরা কোড দিয়ে দেবো, রুট করে করা হয় না, সাবমিট করবো অনলাইনে, অনলাইনে করে নিতে পারবেন এই ফোনগুলো
ভাই নতুন ফোন কেনার ক্ষেত্রে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে ভাই, একটা ভালো ফোন পাবো তো এই আশাটা সবাই করে।
হান্ড্রেড পার্সেন্ট। The brand শপে আসলে অবশ্যই আপনার ভালো অথেন্টিক ফোন নিতে পারবেন আমাদের শপ থেকে আর কি। তারপর দেখাবো রিয়েলমি জিটি সিক্সটি আর কি, এই যে সিক্স সিক্সটি দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
রিয়েলমি জিটি সিক্সটি
আপনার সিক্সটি রাখবো হলো আট দু ছাপ্পান্ন পার্পেল সিলভার আর গ্রিন কালার মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, মানে চৌচল্লিশ হাজার টাকা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন নিতে পারবেন।
তেতাল্লিশ হাজার হবে।
আর যারা বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঞ্চাশ হাজার টাকা রিয়েলমি সিটি সিক্সটি।
ওকে
আর যারা সিক্স চাচ্ছেন, সিক্স এই মুহূর্তে প্রাইসগুলো একটু বেশি, আট দুশো ছাপ্পান্ন বাষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ এই দুটো দেখতে একই রকমই।
দেখ কনফিগারেশন অনেক ভালো, সিক্স কিন্তু অনেক হাই, মানে অনেক কনফিগারেশন হাই দেওয়া রাখছে আর কি।
হ্যাঁ ওকে ওকে
তারপর কিছু না দিয়ে শুরু করি, এই যে কিছু না ভাই, এটা কি নাথিং ওয়ান আট জিবি একশো জিবি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, না না তেইশ ভাই চব্বিশ হাজার টাকা, এটা আট একশো ছয় একশো আঠাশ না, ছয় একশো বাইশ হাজার নয়শো নব্বই, মানে দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আরো কমান ভাই। ভাই কালারটা কি ভাই,
মানে একদম মাখন কালার সিএফ ওয়ান, মানে এটাও লক খুলে দেবো আমরা ইনশাল্লাহ, যে কোনো ফোন লক হবে আমাদের কাছে নিশ্চিন্তে আপনি লকগুলো খুলে নিতে সুযোগ আছে আর কি, যে কোনো ফোন।
চমৎকার ভাই। এগুলি স্ক্রুড্রাইভার দিয়ে দেবেন সাথে, যে দেখা গেছে নাট বল্টু দেওয়া আছে।
না ভাই সাথে এই যে যা থাকে সাথে এটা দেবো, এটা তো আমি দিতে পারবো না ভাই, কোম্পানি না দিলে আমি কীভাবে দেবো, এটা কোম্পানি ডিজাইন করছে আর কি।
ও ওকে, আচ্ছা এটা ডিজাইন করছে, ডিজাইন করছে আসলে। হ্যাঁ হ্যাঁ
চাইলে কিন্তু আপনারা এই ফোনগুলো আমাদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে ফোন নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ তারপর এটা কি মডেল ভাই?
এটা নাথিং।
নাথিং ভাই টু এর মনে হয়, টু এ টু এ আমাদের কাছে খুবই ভালো প্রাইস চাচ্ছে।
হ্যাঁ
নাথিং টু এর রাখবো হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা আমাদের কাছে।
আটত্রিশ হাজার পাঁচশো। ওকে
তারপর কিন্তু নাথিং টু এ প্লাস কিন্তু আমাদের কাছে চলে আসছে, এটাও নিতে পারেন আপনি আমাদের থেকে। আট জিবি দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে।
চল্লিশ হাজার পাঁচশো।
এবং নাথিং টু আছে, নাথিং টু রাখবো বারো দুশো ছাপ্পান্ন বাউন্ন হাজার পাঁচশো টাকা। নাথিংয়ের মোটামুটি অনেকগুলো ফোন আছে, যার যেটা ভালো লাগে আমাদের পেজে মেসেজ দেবেন অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন দেবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। এবার চলে যাবো ভাই এই যে GT twenty pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন রাখবো বত্রিশ হাজার নয়শো নব্বই, এটা কিন্তু লক হয়, এটাও লক খুলে দেবো।
GT twenty pro, হ্যাঁ ইনফিনিক্স
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, মানে ছত্রিশ হাজার টাকা, দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাই আপনাদেরকে হলো Xiaomi phone. এতক্ষণ যারা Xiaomi-র জন্য অপেক্ষা করছেন, এখন Xiaomi phone দেখাই।
Xiaomi, হুম হুম
এই যে থার্টিন প্রো প্লাস আমাদের কাছে available, কালকের জন্য মাত্র বত্রিশ হাজার নশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মেড ইন ইন্ডিয়া, লাল বক্স।
thirteen Pro Plus,
উদেন লাল বক্সগুলো অনেকগুলো সাজানো আছে, এই যে আমার হাতের সামনে আছে এই যে লাল বক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র কালকের জন্য তেত্রিশ হাজার টাকা। আর যারা বারো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
যে কোনো ভাঙা ফোন দিয়েও কি এক্সচেঞ্জ করে নিতে পারবে?
না ভাই, ভাঙা ফোন তো এক্সচেঞ্জ হয়, ভাঙা ফোন তো আমরা পুরাতন ফোন পুরাতন ফোনে আসলে খোলা হলে আমরা নিব না, খোলা হলে আরেকজনের কাছে বিক্রি করতে হয় না।
মানে পুরাতন ফোন লাগবে, ভালো ফোন লাগবে, ওখানে ভালো একটা ফোন লাগবে আর কি।
ভালো হলে হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা আমাদের থেকে
আপনার পুরাতন ফোনটা ভালো লাগছে না, আপনি দেখা গেছে ওটা স্লো হচ্ছে বা কিছু হচ্ছে, কিন্তু ফোন ভালো আছে, ওটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
ফোন ভালো হলে এক্সচেঞ্জ নিতে পারেন। যারা থার্টিন প্রো চাচ্ছেন, থার্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি রাখবো হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে সাতাশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা আপনি নিতে পারেন আমার থেকে।
হ্যাঁ,
আর যারা আট দু ছাপ্পান্ন নেবেন আঠাইশ হাজার নয়শো নব্বই, I mean উনত্রিশ হাজার টাকা।
কালারটা কি ভাই?
আট একশো আঠাশ সাতাইশ হাজার টাকা, আট দু ছাপ্পান্ন উনত্রিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট নেবে। এগুলো মেড ইন্ডিয়া। এবং যারা ফোর জি চাচ্ছেন, এই সে four G international global Note thirteen Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে ছাব্বিশ হাজার টাকা ফোনটা আপনি আমাদের থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ, যারা এরপর এর ছোটো ভাই কই, শুধু নোট থার্টিন, এই সেই নোট থার্টিন কালকের অফার মাত্র উনিশ হাজার দুইশো, মানে যারা কালকে আসবেন ঢাকা বিডি নাম বলে মাত্র তার জন্য উনিশ হাজার দুইশো টাকা Note thirteen four G international.
ওকে, হ্যাঁ, আঠারো দেওয়া যায় না ভাই?
না না, এর চেয়ে কম, এখন দাম বাড়বে, এখন আর কমবে না, উনিশ হাজার হবে না, উনিশ ভাই কমে বলে লাভ দিতে না পারলে শুধু এর জন্য বলছে কালকের অফার প্রাইস উনিশ হাজার দুইশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ পাবে এবং প্রত্যেক ফোনে সাত দিন রিপ্লেসমেন্ট, টেনশন ছাড়া লাইফ টাইম সার্ভিস দিতে পারবেন।
মানে উনিশ হাজার দেওয়া যায় না, উঠে যাবে। প্রোডাক্টটা ভালো পাবে ইনশাল্লাহ। হুম, ওকে,
তারপর দেখাবো আপনাকে Note thirteen five G purple colour বিশ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো যারা ফাইভ জি চাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন আছে তেইশ হাজার তিনশো টাকা।
five জিটা, হ্যাঁ হ্যাঁ
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে, ছয় একশো বিশ হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন হলো তেইশ হাজার তিনশো, বারো দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার তিনশো, তিনটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাবো ভাই যারা এফ সিক্স চাচ্ছেন, এফ সিক্স বাদ দিয়ে আপনি রেডমি টার্বো নেন, রেডমি টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন সেম জিনিস, এটা চাইনিজ, ওটা আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার টাকা পোকো এফ সিক্স। এটা রেডমি টার্বো, এটা বারো দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, মানে একত্রিশ হাজার টাকা এরকম একটা প্রিমিয়াম ভাই, এটার সাথে এটা মিলানো যাবে।
ওকে, দুটো সেমই জিনিস, এটা চাইনিজ ভেরিয়েন্ট।
এই যে টাইটেনিয়াম, টাইটেনিয়াম কালার আছে না, এই যে আপনার এই কালারটা, এই যে এই কালার লগে এটা কিন্তু মিলান যায়।
হ্যাঁ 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 ছিল তো এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোম্পানি কিন্তু এফ সিক্স বের করছে এরকম টাইটেনিয়াম কালারটা, টাইটেনিয়াম কালার নিতে হবে, এটা মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই Redmi Turbo, Chinese Play Store নাই, আমরা কিন্তু প্লে স্টোর ডাউনলোড করেছি।
ওকে,
অনেকের থাকে যে ভাই ভিডিও দেখান অফিসিয়াল আসে, ভাই এগুলো সব কিন্তু অফ আনঅফিসিয়াল ফোন, অফিসিয়াল যেটা আমরা কিন্তু ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বলে দিই আর কি। হ্যাঁ, তারপর দেখো পোকো, এটা কি X six pro মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, কালকের অফার প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফোনটা নিতে পারেন, আট জিবি দুশো ছাপ্পান্ন।
X six Pro
এবং যারা বারো পাঁচশো বারো চাচ্ছেন এটা চল্লিশ হাজার পাঁচশো ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান রাখবো সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো Poco X six, তো আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন সাতাশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা Poco C sixty five
তারপর একটা ছোটো বাবু ভাই, এই যে এটা কত ভাই? C sixty five চার একশো মাত্র এগারো হাজার ছশো টাকা, এগারো হাজার ছশো টাকা চার জিবি একশো নিতে পারবেন এই ফোনটা।
এগারো হাজার ছয়শো। একটু কমাই দেন না ভাই, কমাই দেন একটু, পাঁচশো মানে একশো কমাইলেন, মানে বাস ভাড়া দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ পাঁচশো যান, এগারো হাজার পাঁচশো টাকা। এর চেয়ে পারি না ভাই। হ হ। তারপর যারা ফোরটিন প্রো চাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন, আগের ভিডিও ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, এবার ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে কত বলছি তিন হাজার, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম,
যারা কালকে আসবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা ফোরটিন প্রো, আর যারা ফোরটিন প্রো প্লাস নেবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবার চলে যাবো ভাই অফিসিয়াল, এটা আনঅফিসিয়াল আগে বলি, ফোরটিন সি আনঅফিসিয়াল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার আটশো টাকা।
অফিসিয়াল ফোনে।
আর যারা অফিসিয়াল চাচ্ছেন ছয় একশো হাজার চাচ্ছেন, অফিসিয়ালের কত ভাই জানেন? পনেরো হাজার টাকা, আমরা রাখবো মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মানে সাতশো শোরুমের জিনিস, শোরুমের সব কিছু, এর মধ্যে আপনি সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন এটা।
চোদ্দো তিনশো, সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাতশো টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, তারপর রেডমি থার্টিন, এটা অফিসিয়াল প্রাইস হলো আট একশো বিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র উনিশ হাজার দুশো টাকা। আর যারা ছয় একশো জিবি আঠারো হাজার টাকা, আমরা রাখবো সতেরো হাজার দুইশো টাকা। আর তারপর এ থ্রি অফিসিয়াল ফোন কিন্তু মোটামুটি অনেক ডিসকাউন্ট থাকছে। এ থ্রিতে থাকবে আপনার এগারো হাজার টাকা অফিসিয়াল চার চৌষট্টি, আমরা রাখবো দশ হাজার পাঁচশো টাকা। আর ছয় একশো অফিসিয়াল প্রাইস হলো তেরো হাজার টাকা, আমরা রাখবো অনলি বারো হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোন লাগলে অবশ্যই আমাদের শপে আসবেন, খুবই ভালো প্রাইস থাকছে। মানে অফিসিয়াল ফোনে তো ভালো ডিসকাউন্ট থাকছে, আনঅফিসিয়াল ফোনও থাকবে। পিক্সেল সেভেন প্রো এই মুহূর্তে সবচেয়ে হাইপ করা এবং সবচেয়ে কম প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আড়াই জিবি, ব্ল্যাক হবে আর হোয়াইট কালার হবে, এটা দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে
তারপর দেখাবো আপনাকে রেনো টুয়েলভ, জাস্ট ওয়াও, মাত্র চল্লিশ হাজার নশো নব্বই, মানে একচল্লিশ হাজার টাকা শুধুমাত্র কালকের offer price Reno twelve five G আট জিবি দুশো ছাপ্পান্ন এই ফোনটা আমাদের নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন এটার বড় ভাই Reno twelve pro, wow colour দেখছেন পুরো মাখন ভাই, ছিচল্লিশ হাজার নয়শো নব্বই। এই মাখন খুঁজতে হলে অবশ্যই the brand shop আসতে হবে ভাই। যে কোনো যার মাখন লাগবে ভাই, মাখনের দোকানে না গিয়ে সুপার শপে না গিয়ে the brand shop visit করুন, মাখন মাখন ফোন পাবেন।
ভাই যদি রুটি নিয়ে আসে সাথে,
রুটি শোন আমি খাই ফেলবো, আপনি আর আমি একসাথে খাবো ভাই, মোবাইল তো খাওয়া যায় না।
ওকে,
আট দুই ছাপ্পান্ন দেখালাম রেনো টুয়েলভ, যারা টুয়েলভ প্রো চাচ্ছেন জাস্ট ওয়াও, মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে সাতচল্লিশ হাজার একটা প্রিমিয়াম ভাই, সুন্দর একটা বাবু আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর যদি না থাকে ভাই সাতচল্লিশ হাজার টাকা নেই, হাতের পুরাতন ফোন আছে আপনার পকেটের ফোন আমি এক্সচেঞ্জ করে নিতে পারবো, বক্স ক্যাশ পাবো ইনশাল্লাহ, সুপার ডুপার প্রাইস দিব আমরা ইনশাল্লাহ আপনাদেরকে। হ্যাঁ, তারপর ভাই পঁচাত্তর হাজার টাকার ফোন মাত্র ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি উনষাট হাজার টাকা, মানে উনষাট ষাট, মানে পঁচাত্তর হাজার টাকার ফোন ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে একমাত্র আমরা। এই ফোনটা আপনি আমাদের শপে চলে আসবেন, খুবই ভালো প্রাইস নিতে পারবেন। হ্যাঁ, তারপর কি দেখা ভাই,
ভিভো দেখেন,
এই যে এটা কি মডেল ভি থার্টি প্রো, এখন ভি থার্টি প্রো চাচ্ছেন, আবার নতুন করে স্টক আসছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই, মানে পঞ্চান্ন হাজার টাকা ভি থার্টি প্রো আট দু ছাপ্পান্ন নিতে পারবেন। এবং যারা বারো পাঁচশো নেবেন একষট্টি হাজার পাঁচশো টাকা দুইটা ভাই।
একটু দাম কমাই দেন না ভাই, একটু দাম কমান না ভাই,
পাঁচশো পাঁচশো কমালাম জান, একষট্টি হ্যাঁ একদম সুপার ডিল যেটা যা ভাই, এগুলো আমার ছাড়া পাওয়া যায় না, এর জন্য আমি আসলে আপনার জন্য, কারণ আমার এগুলো কাস্টমারগুলো থাকে আর কি।
পাঁচশো পাঁচশো কমাই দিবেন ভাইয়া, কিন্তু কমায় না, আমি কিন্তু বলে পাঁচশো পাঁচশো করে কমিয়ে দিলাম আর কি। হ্যাঁ ওকে,
এবং যারা ভি থার্টি চাচ্ছেন আট একশো আঠাশ একচল্লিশ হাজার পাঁচশো, এবং যারা আট দুশো ছাপ্পান্ন না বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে আট একশো একচল্লিশ পাঁচ, আমি মনে করবো এই মুহূর্তে আপনার বারো দুশো ছাপ্পান্ন নেওয়াটা বেশ।
হ্যাঁ হ্যাঁ হুম
পোলার হোয়াইট কালার খুবই সুন্দর, মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই, মানে চৌচল্লিশ হাজার টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন ভাই। এটা কি ভাই? ভি ফর্টি।
ভি ফোরটি, এটা V forty, V forty pro.
এটা কি ভাই? V forty pro ভাই, দেন ভি ফর্টি pro
আচ্ছা দুইটাই আছে, V forty V forty pro দেখতে একই রকমই।
সেম সেম দেখতে সেম।
ওকে হ্যাঁ
এই যে ফর্টি দেখাই, এটা হলো ফর্টি, আট একশো সুপার ডিল, ঢাকার নাম বলে চাকা ঘুরে এলে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ভি ফোরটি আট একশো আঠাশ।
হ্যাঁ এটাও সুপার ডিল দেন ভাই।
হ্যাঁ সুপার ডিল। ধরেন আট দু ছাপ্পান্নটা রাখবো হলো আপনার, এটা আট দু ছাপ্পান্ন রাখবো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা বারো দু ছাপ্পান্ন নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র একান্ন হাজার টাকা ভি ফর্টি। আচ্ছা গেল ভি ফর্টি, এবার ভি ফর্টি খেলা ভাই, ভি ফর্টি একটু আনেন না, একটু ক্যামেরাটা, এই জিনিসটা খুবই জোস লাগে আমার কাছে ভাই।
হুম হুম
এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ফোন ভালো চলতেছে, কেউ জিজ্ঞেস করলে ভাই সত্তর পঁচাত্তর কী ফোন, আমি চোখ বন্ধ বলবো ভি ফর্টি প্রো আপনার জন্য বেস্ট। এই মুহূর্তে যারা আপনার ভিডিও দেখবেন মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, মানে ছেষট্টি হাজার টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো এই মুহূর্তে ভি ফর্টি প্রো ফোনটা নুরুল ভাই ছাড়া কেউ দিতে পারবে না, অনলি ছেষট্টি হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, এবং বারো পাঁচশো নিলে অনলি একাত্তর হাজার পাঁচশো টাকা। দুটোই কিন্তু আমাদের কাছে এই একলা, মানে এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে একমাত্র the brand shop Nurul ভাই দিচ্ছে আপনাদেরকে।
মানে এই প্রাইস আপনি একলাই বেচেন ভাই,
চলে আসবেন, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি আপনার এই কাঙ্ক্ষিত ফোনগুলো নিতে পারবেন। ভাই ফোন দেখছেন কি প্রিমিয়াম, কত সুন্দর, অস্থির ভিডিও দেখতে হলে ঢাকা ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই the brand shop সাথে অবশ্যই কালকে কিন্তু ইনশাল্লাহ আসতে হবে।
অস্থির অস্থির ফোন ভাই।
তারপর যারা ওয়ান প্লাস চাচ্ছেন, মানে গ্রিন লাইন ছাড়া, তাদের জন্য এটা one plus N thirty S C, একদম সুপ মার্কেট প্রাইস কত ভাই? পনেরো হাজার নয়শো নব্বই, I mean ষোলো হাজার টাকা। The brand শপে আসলে মাত্র সাতশো টাকা ডিসকাউন্ট ভাই, সাতশো টাকা কিন্তু মাত্র না, মানে ষোলো হাজার টাকা অফিসের মানে সাতশো মানে বহুত কিছু, পনেরো হাজার তিনশো টাকা মাত্র রাখবো আমরা ভাই।
আচ্ছা পনেরো হাজার তিনশো টাকা কি পাচ্ছেন ভিউয়ার্স? পনেরো হাজার তিনশো টাকা একটা অফিসিয়াল ফোন পাচ্ছেন, ওয়ান প্লাসের ফোন পাচ্ছেন, ফাইভ জি ফোন পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন,
ফাইভ জি টেনশন নাই, গ্রিন লাইন হলুদ লাইন ব্লু লাইন কোনো লাইনই এগুলো আহে না, অফিসিয়াল ফোন
কোনো টেনশন নাই। গ্রিন লাইন আসলে ডিসপ্লে চেঞ্জ করে দেবে ওয়ান প্লাস অফিসিয়াল,
অফিসিয়াল। আরেকটা মজার বিষয় কি, যারা অফিসিয়াল ফোন আমাদের ঠিক নেবেন, এগুলো কিন্তু ভাই ওই বাইরে আগান বাগান আমরা ফোন বিক্রি করি না, অফিসিয়াল অফিসিয়াল কোম্পানি ছাড়া আমরা বিক্রি করি না, আর আমরা খুবই কম প্রফিটে এই ফোনগুলো সেল করি। হ্যাঁ, তারপর দেখাবো Nord C four lite five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস হলো মাত্র সাতাশ হাজার নশো নব্বই, আরও মাত্র কম মানে ছাব্বিশ হাজার পাঁচশো আমি রাখবো, মানে পনেরোশো টাকা এই ফোনের ডিসকাউন্ট। ভাই দুটো তাজা জিনিস নিয়ে এসেছি, তাজা একদম মাখন ভাই।
তাজা, একদম তাজা।
এই যে
ওকে, ওহ জোস, মানে একদম ভার্জিন।
টুয়েলভ বার, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে কালকের অফার, শুধুমাত্র কালকে যারা টুয়েলভ বার নেবেন আট দুশো ছাপ্পান্ন মাত্র বাউন্ন হাজার নশো নব্বই।
হ্যাঁ
কালারটা কিন্তু ভাই ওই যে গোল্ড কালার, তেপ্পান্ন হাজার টাকা ফোনটা নিতে পারবেন। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
তারপর ওয়ান প্লাস ইলেভেন চাচ্ছেন যারা আট একশো প্রসেসর কিন্তু খুবই হাই, এটা তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। এবং যারা ওয়ান প্লাস টুয়েলভ চাচ্ছেন, টুয়েলভ আমাদের সব ফোনে মোটামুটি অ্যাভেলেবল, যার যার লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ভালো পেয়ে যাবেন। এবার চলবো স্যামসাংয়ে এম পনেরো ফাইভ জি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি unofficial.
স্যামসাং, হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো unofficial,
A fifty five সাতত্রিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ, আট দু ছাপ্পান্ন হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কালকের জন্য মাত্র এক লাখ চার হাজার টাকা, মাত্র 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 এক লাখ চার হাজার।
এক লাখ। ভাই টাইটানিয়াম কালারটা দেখি, এই দেখেন।
টাইটেনিয়াম আছে, কি চান ভাই? এই যে টাইটেনিয়াম, এই যে উ যে কি চান?
আচ্ছা, এই অফারটা কি ভিউয়ার্সরা কেউ কখনো দেখছেন কিনা আমাকে একটু বলবেন যে এক লক্ষ তিন হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা Samsung S twenty four ultra, যেটা ভিয়েতনাম ভার্সন এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা কিন্তু আপনারা ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন।
হুম হুম ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, তারপর যারা চাচ্ছেন থ্রি এফই একজনের ভার্সন, এটা কত?
ওকে,
আট একশো আড়াইশ রাখবো হলো ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে ফোনটা থ্রি এফই একজনের একদম লিমিটেড অফার, সুবর্ণ, যারা চাচ্ছেন নিতে পারবেন।
হুম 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 ওকে ওকে,
হ্যাঁ ভাই, আমার তো বাড়ি নাই, গাড়ি নাই, শুধুমাত্র নারী আছে, আমি কি ফোন চালাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবেন পারবেন ভাই, পারবেন পারবেন।
না না পারবো ভাই। এক লাখ সাতচল্লিশ হাজার টাকা আমার বেচলেই পাবো ভাই, আমার ব্যস্ত ভাই, আমার বেচা লাগবো না।
না, আপনি ভাই বড় লোক।
আর যারা চাচ্ছেন ভাই ব্রাদার আছেন, এই ফোনটা নিতে পারেন মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জেড ফোল্ড সিক্স।
হুম
খুব পছন্দের আমার ফোন, বাট টাকা নেই। সো যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করে ফোন নিতে অবশ্যই বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ দোকান, ইনশাল্লাহ আপনাদের পছন্দ অপছন্দ আমার নুর আলম ভাইকে পাবেন।
ওকে,
ঠিক আছে, আমাকে কি দেখা যাচ্ছে? দেখা ও আমি মাল ভাই, বড্ড মিন মাল, মাল না ভাই, এটা হলো টেকনো, খুবই ভালো ব্র্যান্ড, মানে শক্তপোক্ত যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
আপনি মালের নিচে পড়ে গেছেন ভাই। হ্যাঁ ওকে, আচ্ছা ওকে,
মানে টেকনো কেন দেখায় ভাই জানেন, ফোনগুলো কিন্তু আসলেই ভালো, আপনার কষ্টের টাকা অবশ্যই মূল্যবোধ, অবশ্যই the brand শপে আসবেন। আর অফিসিয়াল ফোন তো ভাই আমি আমার এলাকাতে নিতে পারবো, এলাকাতে নিলে তো ভাই ডিসকাউন্ট পাবেন, আমি ডিসকাউন্ট আপনাকে ইনশাল্লাহ দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই ফোনটা স্পার্ক গো আপনার চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ, চার একশো আঠাশ আমাদের থেকে নিতে পারবো।
স্পার্ক ওয়ান, হ্যাঁ
অফিসিয়াল প্রাইস হলো এগারো হাজার টাকা, আমরা অনলি দশ হাজার পাঁচশো, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে ভাই পাঁচশো টাকা মানে বুঝেন, মানে এই ফোনে পাঁচশো টাকা অনেক কিছু।
হুম হুম
আর যারা চার একশো চাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা, আমি অনলি বারো হাজার রাখবো, তাহলে এগারো হাজার নয়শো রাখবো, এটাতেও ছয়শো টাকা ডিসকাউন্ট থাকলো।
ওকে,
তারপর একটু বড় দেখাই, থার্টিন সি অফিসিয়াল প্রাইস হলো ভাই, এটা কোম্পানি দিতে পারে না, মানে কোম্পানি আসে নাই শেষ।
হ্যাঁ হ্যাঁ এই এটা খুব সুন্দর একটা ফোন ভাই, দারুণ একটা ফোন। হুম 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 চোদ্দো হাজার টাকা, হ্যাঁ
এটা অফিসিয়াল প্রাইস হলো কত জানেন? তেরো হাজার নয়শো নব্বই, চোদ্দো হাজার টাকা। আমি কত ডিসকাউন্ট দেবো কোন?
এটা আপনি সাতশো টাকা ডিসকাউন্ট দেন।
ওকে চান সাতশো, তেরো হাজার তিনশো।
সাতশো পারবেন তো ভাই? পরে আসলে মানা করেন না।
এই মিয়া ওই যে লোড নুর আলম লইতার ওই লোডই আপনার মাত্র তেরো হাজার তিনশো।
তেরো হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো আঠাশ G B official Tecno Spark thirty C, চমৎকার একটি ফোন, চার বছরের, দেখেন এই চার বছরের কি এটা ওয়ারেন্টি আছে, মনে একটা কি যেন একটা ওয়ারেন্টি আছে। হ্যাঁ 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 ওকে
চার। আরেকটা মজার বিষয় কি জানেন ভাই, এটা যখন আপনি কিনবেন তখন থেকে ওয়ারেন্টি শুরু, এমন না যে আগের অ্যাক্টিভ করা পাগল হয়ে গেছে অফার, ওই পাগল অফার আমি দিই না।
ওকে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর কি ভাই, এটা থার্টি প্রো, তারপর স্পার্ক থার্টি, এটা অফিসিয়াল প্রাইস ছিল কত জানেন ভাই?
এটা
সতেরো হাজার নয়শো টাকা, কত? আঠারো হাজার টাকা। কত ডিসকাউন্ট দেবো কোন ভাই?
বারোশো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
বারোশো দিলে এই গতি থাকবো না, পরে বইতে পারবো না ভাই।
হ্যাঁ
জানেন আপনার ভিডিও যারা আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের পাক্কা এক হাজার, মানে একটা এক হাজারের নোট গিফট দিয়ে দেবো। তাই উনি আঠারো হাজার টাকা ভালো হবে, এক হাজার কম ভাই পকেটে করে ঢাকা বিডির নাম বলছে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে, দেখেন ভিউয়ার্স, চমৎকার এই প্রোডাক্টটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল ফোনে।
যা একমাত্র the brand শপে আপনাকে দিচ্ছে। হ্যাঁ, আর প্রত্যেক ফোনে অফিসিয়ালভাবে সাত দিনের রিপ্লেসমেন্ট, তেরো মাসের সার্ভিস হবে, আমরা আপনাকে দেখাই দিব
মানে এটা কোম্পানি টেকনো যেভাবে দিতেছে ওয়ারেন্টি সেভাবেই পাবে।
শোরুমে জিনিস এসেছে, আমরা কিন্তু আপনার কেনার পর দেখাই দিব এটা।
ওকে ওকে, Spark thirty Pro,
হ্যাঁ, তারপর এটা কি Spark thirty pro আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস হলো বিশ হাজার নয়শো নব্বই, I mean একুশ হাজার টাকা।
হুম হুম,
কত ডিসকাউন্ট দেবো ভাই এটা?
এটা এটা ভাই চোদ্দোশো ডিসকাউন্ট দিয়ে দেন,
না, এটা চোদ্দোশো আর মনে বারোশো টাকা ডিসকাউন্ট দেবে, মাত্র উনিশ হাজার আটশো টাকায় শুধু একমাত্র the brand ভাই।
বারোশো দিবেন। ওকে
এটা এই ভিডিও এই প্রাইসগুলো শুধু আমিই দিচ্ছি, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। সো আর ঘুরেন না।
ওকে
তবে এটা কি ভাই Spark twenty pro plus official price কত?
ওকে,
ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে সাতাশ হাজার টাকা। আমার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
কালার হবে হোয়াইট এবং ব্ল্যাক, দুটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে ওকে,
এটা জন্য সবচেয়ে বেশি ডিসকাউন্ট থাকবো ক্যামন থার্টি আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন।
কেমন থার্টি?
আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস হলো চব্বিশ হাজার নয়শো নব্বই, পঁচিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মানে এটা তো পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা,
এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই, I mean তিরিশ হাজার টাকা, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা দিতে পারবেন।
ওকে,
কিন্তু কালারগুলো খুব সুন্দর।
চমৎকার,
ক্যামন থার্টি বারো দুশো ছাপ্পান্নতে দুই হাজার টাকা ডিসকাউন্ট, যারা আপনার ভিডিও দেখে আসবে।
ওয়াও।
সো
এবং এই ফোনগুলো তো দেখানো হলো ভিউয়ার্স, এছাড়াও দেখেন ওই কোনায় দেখেন স্টক আছে, ভরপুর স্টক আছে আইকিউ ফোনের, অন্যান্য অনেক ফোন রয়েছে। এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ফোন দেখানো পসিবল হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, মানে নতুন ফোন পছন্দ হয়েছে, প্রাইস ভালো লেগেছে, কিনবেন চিন্তা করছেন টাকা নাই, নো প্রবলেম, হাতের পুরাতন ফোন নিয়ে আসবেন, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নতুন এই ফোনগুলো নিতে পারবেন। এছাড়াও অনেকে চিন্তা করছেন ভাই আমার টাকার প্রয়োজন, হাতের ফোনটা বিক্রি করবো, সেটাও কিন্তু এখানে পারবেন, আপনারা পুরাতন ফোনটা বিক্রিও করতে পারবেন। তার মানে বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে একশো ছাব্বিশ নাম্বার শপ। মনে রাখবেন বেসমেন্ট টুতে এসে একশো ছাব্বিশ নাম্বার শপে আসলেই কিন্তু the brand shop এবং নুরুল আলম ভাইকে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।